ওরস কিভাবে করতে হয়, কিভাবে সাজাইতে হয়, সেগুলো জানার জন্য এ ধরনের ওরস পাক আমাদের জন্য মডেল, আমাদের জন্য শিক্ষা। আল্লাহর মাহবুব বান্দাদেরকে স্মরণ করা এবং মাহবুব প্রিয় বান্দাদের ইন্তেকালের দিন, ওনাদের আগমনের দিনকে দিনগুলোকে স্মরণ করা, ইয়াদ করা, এটা আল্লাহ এবং রসুলের নির্দেশ। খোদ আল্লাহ নিজেও কোরআনে পাকে বিভিন্ন আম্বিয়া ইকরামদের জীবনী ইতিহাস কোরআনে পাকে তুলে ধরেছেন। আল্লাহর অনেক প্রিয় বান্দাদের আলোচনা ইতিহাস কোরআন শরীফের মধ্যে তুলে ধরা হয়েছে, কারণ এদের ইতিহাস জীবনের মধ্যে আমাদের জন্য চলার অনেক কিছু নিহিত আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উযকুরু বিআইয়ামিল্লাহ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল আমিনুল কারীম। আম্মা বাদ। সম্মানিত শ্রোতাবৃন্দ, রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা আযজা ওয়া জাল, দেশে প্রবাসে যারা আমাদের এই আলোচনা শুনতেছেন সবাইকে অন্তরের গভীর থেকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। সকলের দীর্ঘায়ু কামনা করছি, সকলের সুস্থতা কামনা করছি এবং আল্লাহর দরবারে উত্তরোত্তর সমৃদ্ধি কামিয়াবির জন্য ফরিয়াদ করছি। আজকে রমজান শরীফের পঁচিশে রমজান, আগামীকাল লাইলাতুল কদরের রজনী। আজকের এই মোবারক রাতে অনুষ্ঠিত হচ্ছে সুলতানুল ওয়াইজিন হুজুর আল্লামা কাজী হাসানুজ্জামান হাশেমী রহমতুল্লাহ আলাইহির পবিত্র উরস পাক এবং আমিন মিল্লাত হযরত আল্লামা আমিনুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহির পবিত্র সালানা উরস পাকের অনুষ্ঠান চলতেছে। এখানে অগণিত ওলামায়ে আহলে সুন্নাত, যুগশ্রেষ্ঠ ওলামায়ে আহলে সুন্নাতের আগমন, অগণিত সুন্নি জনতার আগমন, শরীয়তের দেওয়া নির্দেশ এবং নিয়ম মোতাবেক দরবারে হাশিমি আলিয়া শরীফের মধ্যে পবিত্র ওরস শরীফ যথা নিয়মে উদযাপিত হচ্ছে। অগণিত ওলামায়ে কেরামের উপস্থিতিতে এবং আলেম পরিবার, এটা হাসানুজ্জামান হাশেমী রহমতুল্লাহ আলাইহি হাশেমী পরিবার, আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য যারা জীবনকে উৎসর্গ করেছেন এবং যাদের খেদমত অনস্বীকার্য, গোটা বাংলাদেশে নয় বিশ্বে যাদের সুন্নিয়তের খেদমত সম্পর্কে সবাই অবগত, গোটা বিশ্বের মধ্যে যাদের যে পরিবারকে সবাই শ্রদ্ধার সহিত জানে এবং তাদের পরিচিতি সমাদৃত গোটা পৃথিবীব্যাপী, গোটা বিশ্বের সুন্নি জনতার জন্য এটা একটা মডেল। পবিত্র উরস পাক কীভাবে সুসম্পন্ন করতে হয়, আল্লাহর ওলিদের উরস পাক কীভাবে হয়, কীভাবে এগুলো আয়োজন ব্যবস্থাপনা করতে হয়, এগুলো জানার জন্য এটা একটা বড় মডেল, সুন্দর ব্যবস্থাপনা। আল্লাহর মাহবুব বান্দাদেরকে স্মরণ করা এবং মাহবুব প্রিয় বান্দাদের ইন্তেকালের দিন, ওনাদের আগমনের দিনকে দিনগুলোকে স্মরণ করা, ইয়াদ করা, এটা আল্লাহ এবং রসুলের নির্দেশ।
স্মরণীয় এবং বরণীয় বুজুর্গানে দিন, এদের দিনকে, এদের আগমন প্রস্থানের দিনগুলোকে স্মরণ করতে হবে। যাদের জীবন মানুষের জন্য, যাদের জীবনের মধ্যে আদর্শ নিহিত আছে, এ ধরনের আউলিয়া ইকরাম বুজুর্গানের দিনকে স্মরণ করতে হবে। বিশেষ করে ওনাদের জীবনে আলোচনা করার জন্য ওনাদের মৃত্যু দিবস, জন্মদিবস এগুলোকে উদযাপন করা হয়। উদ্দেশ্য হয় এদের জীবন থেকে মানুষকে শিক্ষা গ্রহণ করা। মিল্লাত মযহাবের খেদমতের জন্য ওনারা যেই কোরবানি, যে ত্যাগ পৃথিবীতে রেখে গেছেন, এগুলোকে স্মরণ করা। লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুন লিউলিল আলবাব। আল্লাহর এই প্রিয় বান্দাদের জিকিরের মধ্যে, ইয়াদের মধ্যে মানুষের জন্য অনেক কিছু শিক্ষার, জানার অনেক কিছু নিহিত থাকে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে এভাবে মানুষদেরকে নির্দেশনা দিয়েছেন যে লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুন লিউলিল আলবাব। খোদ আল্লাহ নিজেও কোরআনে পাকে বিভিন্ন আম্বিয়া ইকরামদের জীবনী ইতিহাস কোরআনে পাকে তুলে ধরেছেন। আল্লাহর অনেক প্রিয় বান্দাদের আলোচনা, ইতিহাস কোরআন শরীফের মধ্যে তুলে ধরা হয়েছে। কারণ এদের ইতিহাস জীবনের মধ্যে আমাদের জন্য চলার অনেক কিছু নিহিত আছে। সেই ধারাবাহিকতায় আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামারা আউলিয়া ইকরাম বুজুর্গানে দ্বীনের পবিত্র উরস পাকের অনুষ্ঠান করেন, তাদের জন্মদিবস এবং তাদের জীবনে আলোচনা করেন এবং তাদের প্রস্থান, তাদের এন্তেকাল, উরস শরীফ আয়োজন ব্যবস্থা করেন। এগুলো কোরআন এবং হাদিস সম্মত, যদি শরীয়ত বিরোধী কোনো কার্যক্রম যদি এখানে যদি না হয়। সেজন্য ওরস কিভাবে করতে হয়, কিভাবে সাজাইতে হয়, সেগুলো জানার জন্য এই ধরনের ওরস পাক আমাদের জন্য মডেল, আমাদের জন্য শিক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর প্রিয় বন্দা, মাহবুব বন্দাদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করার এবং শারআন যে সমস্ত কার্যগুলো শরীয়তের দৃষ্টিতে বৈধ, এ ধরনের সিস্টেম মোতাবেক আমাদেরকে এগুলো আয়োজন ব্যবস্থা করার জন্য আল্লাহ তৌফিক দান করুন। যে যেখানে আছেন সেখানে সুস্থ থাকবেন, আল্লাহর রহমতের ছায়াতলে সবাইকে আল্লাহ জায়গা দান করুক। আসন্ন লাইলাতুল কদর, আল্লাহ সবাইকে লাইলাতুল কদরের সৌগাত, ফৈজ বরকাত আল্লাহ সবাইকে নসিব করুক। সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করুক। দেশে প্রবাসে সকলের হায়াতে সেহেতে জাহির বাতেন আল্লাহ বরকত দান করুক। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।